আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রামিম ইসলাম। আমার সাথে আছে আমার দুই মেয়ে ইনায়া এবং ইরহানা। আমাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন থেকে আপনাদের জন্য স্বাস্থ্য সচেতনতামূলক কোনো ভিডিও তৈরি করা হয় না পেশাগত ব্যস্ততার জন্য। তো ঈদের এই ছুটিতে ভাবলাম যে একটা ভিডিও তৈরি করা যাক। তবে সরাসরি যে আজকে স্বাস্থ্য বার্তা দিচ্ছি এমনটা না, আজকে কথা বলি আমার চেম্বারের এক রোগীর বিষয়ে। ঈদের খুব সম্ভবত তিন চার দিন আগে আমি একজন রোগী আমার চেম্বারে আসলেন, বয়স্ক রোগী, তার বয়স পঁচাত্তর বছরের বয়সের মতো হবে। আমার চেম্বার দিনাজপুরের পপুলার ডায়াগনস্টিক সেন্টার, এখান থেকে ওনার বাসা প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূরে। তো জুনিয়র উনি যখন আমার চেম্বারে ঢুকছিলেন, রুমে ঢুকছিলেন, তখন দেখলাম ওনার হাঁটা চলাটা অতটা খুব যে ভালোভাবে হাঁটতে পারছেন তেমন না। তো আমি একটু ভাবলাম যে ওনার সাথে কেউ আছে কি না, কিন্তু দেখলাম উনি রুমে একাই ঢুকলেন। ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার সাথে কেউ আছে কি না, ছেলে মেয়ে বা অন্য কেউ সাথে এসেছে কি না। উনি জানালেন যে ওনার সাথে কেউ নেই। আমি কিছুটা চিন্তায় পড়ে গেলাম যে ওনার তো বাসায় ফিরতে হবে, আবার কিছু পরীক্ষা নিরীক্ষা লাগবে, এইগুলো কি উনি একা করতে পারবেন কি না। যা হোক, ওনাকে দেখলাম, বেশ কিছু সমস্যা মনে হলো, তারপর কিছু টেস্ট করতে দিলাম। টেস্টের রিপোর্ট আসতে দু তিন ঘন্টা সময় লাগবে। এর মাঝে উনি আমার সাথে দেখা করতে আসলেন যে এতক্ষণ উনি থাকতে চাচ্ছেন না, উনি চলে যাবেন, গিয়ে আবার পরের দিন আসতে চাইলেন। তো আমি বললাম ঠিক আছে, যে যেহেতু যেতে চাচ্ছেন যান। তো উনি চলে গেলেন এবং আমি আশা করেছিলাম যে পরের দিন হয়তো ওনার সাথে কেউ আসবেন। এর পরের দিনও উনি যথারীতি একাই আসলেন, ঠিকমতো হাঁটতে পারছিলেন না এবং ওনার রিপোর্টের মধ্যে আমি বেশ কিছু সমস্যা পেলাম, যেখানে কিডনিরও একটু সমস্যা পেলাম, অন্যান্য কিছু সমস্যা ছিল, ওষুধপত্র লিখে দিলাম এবং ওনার এই অবস্থাগুলো উন্নতি হয় কিনা এটা দেখা দরকার। এক থেকে দুই সপ্তাহ পরে ওনাকে আসতে হবে এবং যেই টেস্টগুলোতে ওনার সমস্যা ছিল এগুলো পরীক্ষা করে দেখতে হবে যে সেগুলো ঠিক হলো কিনা। তো সেই জন্য আমি ভাবলাম যে ওনার যে পোশাক আশাক ছিল, আমার কাছে মনে হচ্ছিল যে একেবারে যে উনি সচ্ছল হবেন এটা আমার কাছে মনে হচ্ছিল না, হয়তো মধ্যবিত্ত হবেন এমনটাই আমি ভেবে নিচ্ছিলাম। যার কারণে আজকে উনি টেস্ট করেছেন, বেশ কিছু টাকা খরচ হয়েছে। এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে যখন আবার আসবেন তখন আবার ওনার পয়সা খরচ হবে। সে কারণে আমি বললাম যে আপনি এক কাজ করেন, যে টেস্টের জন্য কত টাকা লাগবে আপনি একটু খোঁজ নিয়ে যান, তাহলে হয়তো আপনার জন্য সুবিধা হবে। কিন্তু উনি আসলে আমাকে বললেন যে না না, খোঁজ নিতে হবে না, টাকা পয়সা কোনো বিষয় না। এবারে গিয়ে আমি বুঝলাম যে আসলে উনি আর্থিকভাবে বেশ সচ্ছল এবং আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার ছেলে মেয়ে কয়জন, তো উনি আমাকে জানিয়েছিলেন ওনার ছেলে মেয়ে আসলে সব মিলে সাতজন। কিন্তু কথা বাড়াইনি যে কেন ওনার সাথে কেউ আসেননি বা ভবিষ্যতে আসবেন কি না। পরপর দুদিন উনি আমার কাছে আসলেন, কেউ ওনার সাথে আসলেন না। আসলে এটা একটা রহস্যজনক বিষয়, তারপরেও খুব বেশি যে এই রকম চিত্র আমাদের সমাজে এখন কমন না, বিষয়টা এমনও না। আমরা কিন্তু ডাক্তার হিসেবে যখন হাসপাতালে বা আমাদের প্রাইভেট চেম্বারে রোগী দেখছি, অনেককেই এরকম দেখি যে তাদের সাথে পরিবারের লোকজন তেমন কেউ নেই বা একা আছেন, তার খুব গুরুতর অসুস্থ মুমূর্ষু অবস্থায় আছেন, তাদের সাথে আমরা কাউকে পাচ্ছি না। আমি জানি না সেই বয়স্ক ব্যক্তির ছেলেমেয়েরা কেন ওনার সাথে নেই, উনি আর্থিকভাবে যথেষ্ট সচ্ছল। তবে এই ঈদের এই মুহূর্তে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি এটাই বলতে চাই যে আসলে পারিবারিক যে বন্ধন এবং একে অপরের প্রতি আমাদের যে দায়িত্বগুলো, এই ব্যাপারে কিন্তু আমাদের একটু সচেতন থাকা দরকার। সন্তানের প্রতি বাবা মার যে দায়িত্ব এবং বাবা মার প্রতি সন্তানের দায়িত্ব, ক্রমশ কিন্তু এই বিষয়গুলো আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি কেমন যেন ছিন্ন ভিন্ন অবস্থা, কেউ কারোর সাথে যেন নাই, সবাই যেন আমরা ধীরে ধীরে একটা একাকী জীবনের দিকে ঝুঁকে পড়ছি। বাস্তবতা হয়তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম, তারপরেও আমার মনে হয় যে সচেতন হওয়া দরকার। না হলে হয়তো আমাদের নিজেদের, আমরা যারা এখন ইয়াং আছি, ভবিষ্যতে হয়তো আমাদেরকে বৃদ্ধ বয়সে একা চলতে হবে, যেটা আসলে খুব ভালো কিছু হয়তো নাও হতে পারে। আসুন সবাই আমাদের সামাজিক এবং পারিবারিক জীবনে একে অপরের পাশে থাকি। আমাদের পবিত্র ঈদ আমরা পার করছি, ঈদের যে একটা ভাবার্থ বা আমাদের শিক্ষণীয় বিষয় যে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, একসাথে থাকা, এই বিষয়টা আমাদের মাঝে আবারও গড়ে উঠুক। আমরা সকলে একটা সুন্দর জীবন, সুন্দর সমাজের স্বপ্ন দেখি। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।